বস, আজকে তোমরা কি সব কাজ করেছো আজকে বলো।
সর্দার, সর্দার, আমি মোল্লা পাড়ায় গিয়েছিলাম। গিয়ে দেখি একটি যুবক ছেলে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল। আমি গিয়ে বলি, তুই এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস? তোর সবে মাত্র 20 বছর বয়স, এখন কেউ নামাজ পড়ে? এখন তো আর কাজ করার সময়, টাকা রোজগার করার সময়। টাকা রোজগার না করলে খাবি কি? এখন টাকা রোজগার কর, এনজয় কর, এনজয় কর। আর জানিস তো, হজে গেলে সব গুনাহ মাফ হয়ে যাবে। বুড়ো হয়ে গেলে নামাজ পড়বি এবং হজে চলে যাবি, সব গুনাহ মাফ হয়ে যাবে। সর্দার, সর্দার, ও তাই নামাজ পড়া ছেড়ে দিয়েছে। সর্দার, সর্দার, আমার পুরস্কার?
হ হ হ হ হ, তুমি খুব ভালো কাজ করেছো। এই নাও তোমার পুরস্কার, এক জগ মুত।
সর্দার, সর্দার, আমি আর কি করব? একজনকে ওপারে পাঠিয়ে দিয়েছি, পুরো পয়াকা। এই যে 14ই ফেব্রুয়ারি গেল, বিশ্ব বেহায়া দিবস, দিয়েছি একজনকে সাইজ করে। একটা 16 বছরের মেয়ের সাথে একটা ছেলের প্রেম ভালোবাসা ছিল। ওর মা বাবা জেনে গিয়েছিল, ফোন কেড়ে নিয়েছিল, বাইরে বের হতে দেয় না। ওই সুযোগে আমি শয়তান গিয়ে বলি, তোর কত কষ্ট বল, ছেলেটা বেশ ভালোই ছিল, শুধু শুধু তোর সাথে কথা বলতে দেয় না। তুই কত ভালো মেয়ে, এত কষ্ট কি করে সহ্য করবি? তুই বরং গলায় দড়ি দিয়ে মরে যা, তোর আর বেঁচে থেকে কি হবে? সর্দার, সর্দার, ও আজ গলায় দড়ি দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সর্দার, সর্দার, আমার পুরস্কার?
হ হ হ হ হ, তুমি খুব ভালো কাজ করেছো। এই নাও তোমার পুরস্কার।
সর্দার, সর্দার, আমি মোল্লাপাড়ায় গিয়েছিলাম। ওদের সুখের সংসার ছিল, দুই জা মিলেমিশে থাকতো। আমি বড় জাকে বলি, দেখ, তোর ছোট জা তো ঘন ঘন বাপের বাড়ি যায়, তোর বড় ছোট জা ঘন ঘন বাপের বাড়িতে হয়, তোর কত কষ্ট হয়, তুই বরং আলাদা হয়ে যা।
সর্দার সর্দার, আমি মোল্লাপাড়ায় গিয়েছিলাম, ওদের সুখের সংসার ছিল, দুই যা মিলেমিশে থাকতো। আমি বড় যাকে বলি, দেখ তোর ছোট যা তো ঘন ঘন বাপের বাড়ি যায়, তোর কত কষ্ট হয়, তুই বরং আলাদা হয়ে যা। আজ ওদের বাড়ি ঝগড়া হয়েছে, বিচার হয়েছে, দুই যা আজ থেকে আলাদা হচ্ছে। সর্দার সর্দার, আমার পুরস্কার।
হ হ হ হ হ, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার। সবাই জাহান্নামে যাবে। তোমার এত দেরি হলো কেন?
সর্দার সর্দার, আমি নুডুলের বাড়ি গিয়েছিলাম, আর ও বাথরুমে গিয়েছিল, ওকে দোয়া পড়তে ভুলিয়ে দিয়েছি। ওদের বাথরুমে ছিলাম বলেই তো আসতে একটু দেরি হয়ে গেছে। ও আমি ওর পায়খানাও খেয়েছি। সর্দার, আপনার জন্য নিয়ে এসেছি, এলো খাবেন?
এই দাও, তুমি খুব ভালো কাজ করেছো।
সর্দার সর্দার, আমি পাশের গ্রামে গিয়েছিলাম। একটা ছেলে এক মাস রমজানের রোজা রেখেছিলেন, শেষ দিন বন্ধুদের পাল্লায় পড়ে মদ খাইয়েছি, বক্স বাজিয়েছি। সর্দার সর্দার, আমি এই কাজ করেছি, আমার পুরস্কার?
হ হ হ হ হ, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার।
সর্দার সর্দার, আমি ওই পাড়ায় গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি সিপিএম আর টিএমসির ঝামেলা লাগিয়ে দিয়েছি। দুই পাড়ায় এত মারামারি, কত মানুষের মাথা ফেটেছে, বোম মারামারি হচ্ছে, কতজন হাসপাতালে ভর্তি আছে। আমি এই কাজ করেছি। সর্দার সর্দার, আমার পুরস্কার?
হ হ হ হ হ, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার। সবাই জাহান্নামে যাবে।
সর্দার সর্দার, আমি কিছুই করতে পারিনি, কারণ আমি যার বাড়িতে গিয়েছিলাম দেখি সবাই নামাজ পড়ে, দোয়া পড়ে ভাত খায়, দোয়া পড়ে বাথরুমে যায়, দোয়া পড়ে ঘুমোতে যায়। তাই সর্দার সর্দার, আমি কিছুই করতে পারিনি। সর্দার সর্দার, আমার পুরস্কারটা।
এ আমাদের দলের নয়, একে মারো।
সর্দার সর্দার, আমি নাদিমের বাড়ি গেছিলাম। সেখানে যখন নাদিমের ভাই ভাত খাবে তখন তাকে বলি কাঁদ, বল ফোন দেখব, আর সে খুব কাঁদছিল, আর তার মা তাকে শফিক চাইয়ে দিয়েছিল। সর্দার সর্দার, আমি তার দোয়া পড়াতে ভুলে গেছি, আমার পুরস্কার।
হা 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 হা, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার।
সর্দার সর্দার, আমি ওই ক্লাবে গিয়েছিলাম, ওখানে সবাই আইপিএল খেলা দেখছিল আর নামাজের সময় হয়ে গিয়েছিল। আমি বলি নামাজের তো অনেক সময় বাকি আছে, এইখানে ভালো ম্যাচ চলছে, হায়দ্রাবাদ গুজরাট, এইখানে খেলা দেখ, এই বলে তাকে নামাজ ছাড়িয়ে দিয়েছি।
হা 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 হা, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার। সবাই জাহান্নামে যাবে।
সর্দার সর্দার, আমি একটা বউয়ের কাছে গিয়েছিলাম, তার 10 বছর হলো বিয়ে হয়েছে, একটাও বাচ্চা হয়নি। আমি বলি, তোর একটাও বাচ্চা হয়নি, তুই এক কাজ কর, মাজারে গিয়ে বাবার কাছে সেজদা কর আর বল, বাবা বাবা আমাকে একটা ছেলে দাও। তো ও তাই করেছে, ও শিরিক করেছে, ওর ইমান আমি বরবাদ করে দিয়েছি। সর্দার সর্দার, আমার পুরস্কার।
হা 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 হা, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার। সবাই জাহান্নামে যাবে।
সর্দার সর্দার, আমি ওই পাড়ার মসজিদে গিয়েছিলাম, তারাবির নামাজ চলছিল। আমি বাচ্চাদের বলি তারাবির নামাজগুলো বলে তারা তারাবির নামাজ গুলিয়ে দিয়েছে। সর্দার সর্দার, আমি এই কাজ করেছি, আমার পুরস্কার।
হা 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 হা, তুমি খুব ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার।
সর্দার সর্দার, আমি কিছুই করতে পারিনি। একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছিল, তাকে মাদ্রাসায় যেতে রুখে দিয়েছি, সে আজ মাদ্রাসায় যায়নি। সর্দার সর্দার, আমার পুরস্কার।
তুমি সব থেকে ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার। ওকে তোমরা মাথায় নিয়ে নাচো। হা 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 হা, আজকে শয়তানের কাজ সহজ হয়ে গিয়েছে, মোবাইল এসে শয়তানের কাজ সহজ হয়ে গিয়েছে, শয়তানকে আর অত পরিশ্রম করতে হয় না। আমি আল্লাহকে কথা দিয়ে এসেছিলাম আদম সন্তানকে পথভ্রষ্ট করব, আজকে তারা তাই করেছে। মারামারি, খুনোখুনি, চুরি, ডাকাতি, আত্মহত্যা করা সব করছে। আজকে শয়তানকে আর বেশি খাটতে হয় না। হা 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 হা, সবাই জাহান্নামে যাবে।
আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। আমাদের।